আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি আজকে করমচার আচার রেসিপি নিয়ে আসছি। আজকে করমচার আচার বানাবো। করমচার আচারটা একেবারেই অন্যরকম, ব্যতিক্রম আচার বানাবো। করমচার মোরব্বা বানাবো। করমচার মোরব্বা বানানোর জন্য এই করমচাগুলো আমি বটি দিয়ে দুই ভাগে ভাগ করব। কাইটা ওর ভিতরে বিচিগুলো আমি আলাদা করব। আলাদা করার পরে আলাদা করব। তারপরে আমি দেখাচ্ছি, আমি আপনাদেরকে আরও কাটা শুরু করব। এই যে আমি করমচাগুলি কাটতেছি, কাটার মধ্যে এই যে বিচিগুলি আমি বিচিগুলি আরও কাটতেছি, কাটতে থাকতেছি, আপনি দেখতে থাকেন আপনারা। আর এখানে আমি যে পানির মধ্যে লবণ দিয়ে দিব। লবণটা দিলে এই পানিটা আর কালচা কালারটা ভাবটা চলে যাবে। এটা আমি লবণ পানিতে ভিজিয়ে রাখবো। সম্পূর্ণ করমচা কাটা শেষ। আর সবগুলি আমি বিচি সরাই নিছি, একটারও দানা নাই। এখন আমি এগুলা এক ঘন্টা রেস্ট রেস্টে রাখছি, এক ঘন্টা লবণ পানিতে রাখছি। এখন আমি সরাসরি চুলাতে দিব। গরম পানি দিয়ে এটাকে একটা বলক আসলে পরে এটাকে এই করবো, কারণ গরম পানিটা করার কারণ হচ্ছে জানি কষটা চলে যায়, কালো কালো ভাবটা চলে যায়, আর টক পানিটা জানি পড়ে যায়। এই তো আমার গরম পানি। এখন আমি দিয়ে দিব গরম পানিতে। একটা বলক আসলে পরে এটাকে ছেঁকে নিব, ছেঁকে সুন্দর করে তারপর আবার পরিবেশন করব। এই তো বলক চলে আসছে। এখন আমি এই পানিটাকে ছাঁকনি দিয়ে ছাঁকবো। আর শুনেন, আমার এই ভিডিওগুলো তো ই হচ্ছে না, ফলো হচ্ছে না, লাইক হচ্ছে না। আপনারা প্লিজ একটু দেখেন, একটু লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। এই যে চালের মাধ্যমে আমি ছেঁকে নিব। এখন চুলাতে চলে আসছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল, অল্প পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, কয়েকটা জিরা দিয়ে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দেব করমচা।
এখানে আমি এক কেজি করমচাতে আধা কেজি চিনি নিছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। যারা যতটুকু মিষ্টি খান, চিনি খান, তারা ততটুকু নিয়ে নেবেন। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন প্লিজ, আর একটু ভাইরাল করে দিয়েন। চিনি দেওয়ার পরে যে পানি উঠে গেছে, এখন হাই হিটে রেখে চুলাটা ভালো করে এটাকে যতক্ষণ না এটা একটা আঠা আঠা ভাব আসবে ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে চাড়তে থাকবো। পাশে থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন আমার করমচার মোরব্বা কত সুন্দর হয়ে আসছে। আর কিছুক্ষণের মধ্যেই আমার করমচার আচার বানানো হয়ে যাবে। আর এটা খাইতে এতই টেস্ট, এতই সুস্বাদু, একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করে। একবার খাইয়া দেখেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। এই তো দেখেন করমচার আচার বানানো শেষ। এখন আমি পরিবেশন করব। অনেক স্বাদের মজাদার করমচার মোরব্বা, একবার খেয়ে দেখবেন বারবার খাইতে ইচ্ছা করবে ইনশাল্লাহ। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।